ঢাকা সেনানিবাসে নবনির্মিত এএফআইপি ভবন ও আর্মি সেন্ট্রাল অডিটোরিয়াম সেনা প্রাঙ্গণের উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জনগণের ভরসাস্থল হয়ে আস্থা ও বিশ্বাস অর্জন করেছে Bangladesh সশস্ত্র বাহিনী, বললেন প্রধানমন্ত্রী। জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে জনশক্তি চাহিদা বিবেচনা করে বিশ্ববিদ্যালয়গুলোতে কারিকুলাম প্রণয়নের আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। আগামীকাল থেকে সারা দেশে বিচ্ছিন্নভাবে বৃষ্টির পূর্বাভাস, কমবে গরমের তীব্রতা, স্বস্তির আশা জনজীবনে। মানবাধিকারকে মার্কিন যুক্তরাষ্ট্র অন্য দেশে যে দৃষ্টিতে দেখে সে দৃষ্টিতেই নিজ দেশে তাকাতে বললেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এবং চট্টগ্রামে আজ সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে জিম্বাবুয়ের মুখোমুখি হবে Bangladesh. আসসালামু আলাইকুম, দুপুর দুটো সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি স্বর্ণা নাগ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত সংবাদ।
অনেক আন্দোলনের মধ্যে থেকে আপনাদের জন্ম, অনেক সংগ্রামের মধ্যে দিয়ে আপনাদের জন্ম। আপনাদের বারবার মোকাবেলা করতে হয়েছে শোষক শ্রেণীকে, আপনাদের বারবার মোকাবেলা করতে হয়েছে Bangladesh এর একদল মীর জাফরকে। পঁচিশ বছর পাকিস্তানিরা বাংলাকে শোষণ করতে পারত না, যে Bangladesh এর একদল লোক তাদের সঙ্গে হাত না মিলাতো।
জনগণের পাশে আছে Bangladesh সশস্ত্র বাহিনী এবং তাদের ভরসাস্থল হয়ে জনগণের আস্থা ও বিশ্বাস অর্জন করেছে। সকালে ঢাকা সেনানিবাসে নবনির্মিত এএফআইপি ভবন এবং আর্মি সেন্ট্রাল অডিটোরিয়াম সেনা প্রাঙ্গণের উদ্বোধন উপলক্ষে আয়োজিত দরবারে একথা বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় সশস্ত্র বাহিনীর আধুনিকায়নে গৃহীত বিভিন্ন পদক্ষেপ তুলে ধরেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, জাতির পিতার প্রতিরক্ষা নীতির আলোকে ফোর্সেস গোল দু হাজার ত্রিশ প্রণয়ন করে তার বাস্তবায়ন চলছে। এর আগে ঢাকা সেনানিবাসে নবনির্মিত এএফআইপি ভবন এবং আর্মি সেন্ট্রাল অডিটোরিয়াম সেনা প্রাঙ্গণের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। উদ্বোধনী অনুষ্ঠানে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী অধ্যাপক ডাক্তার সামন্তলাল সেন, সেনাবাহিনীর প্রধান জেনারেল এস এম শফিউদ্দিন আহমেদ এবং নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন। রিপোর্টে আরও জানাচ্ছেন আসিফুর রহমান, ক্যামেরায় ছিলেন রুবাইয়াত হাসান।
আমাদের মাঝে এসে উপস্থিত উপস্থিত সুধী মণ্ডলী।
সেনাবাহিনীর আধুনিকায়নে চলমান রয়েছে নানা পদক্ষেপ বাস্তবায়ন। তারই ধারাবাহিকতায় উদ্বোধন হল Armed Forces Institute of Pathology A F I P ভবন।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم.
রবিবার ঢাকা সেনানিবাসে নবনির্মিত অত্যাধুনিক এই ভবন উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
آمين
يا أرحم الراحمين.
উদ্বোধনের পর ভবনটি ঘুরে দেখেন প্রধানমন্ত্রী। তাকে অবহিত করা হয় নতুন ভবনের মূল বৈশিষ্ট্য ও সুযোগ সুবিধা সম্পর্কে। আন্তর্জাতিক মানের পরিষেবা নিশ্চিতে চোদ্দ তলা এই ভবনটিতে রয়েছে চিকিৎসা প্রযুক্তি ও পরীক্ষার সর্বাধুনিক সকল সুযোগ সুবিধা। রয়েছে পরবর্তী প্রজন্মের স্বয়ংক্রিয় রোগ জীবাণু শনাক্তকরণ ব্যবস্থা, ট্রান্সমিশন ইলেকট্রন মাইক্রোস্কোপ, ইনস্টল করা হয়েছে মাল্টি হেডেড মাইক্রোস্কোপও। প্যাথোলজি সেবার চলমান চাহিদা মাথায় রেখে দুই হাজার উনিশ সালে একনেকে অনুমোদিত হয় প্রকল্পটি। এর নির্মাণ শেষ হয়েছে নির্ধারিত সময়ের আগেই। পরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা উদ্বোধন করেন আর্মি সেন্ট্রাল অডিটোরিয়াম সেনা প্রাঙ্গণের। সেনাবাহিনীর তত্ত্বাবধানে নির্মিত হয়েছে অত্যাধুনিক ও দৃষ্টিনন্দন এই অডিটোরিয়াম সেনা প্রাঙ্গণ।
মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক আর্মি সেন্ট্রাল অডিটোরিয়াম সেনা প্রাঙ্গণ শুভ উদ্বোধন।
অডিটোরিয়ামটি চাহিদা পূরণ করবে সেনাবাহিনীর বিভিন্ন সামরিক অনুষ্ঠানের পাশাপাশি প্রয়োজন মেটাতেও সহায়ক হবে বেসামরিক ব্যক্তিবর্গের সামাজিক অনুষ্ঠানের। উদ্বোধনের পর আর্মি সেন্ট্রাল অডিটোরিয়ামে দরবারে বক্তব্য রাখেন প্রধানমন্ত্রী ও প্রতিরক্ষামন্ত্রী শেখ হাসিনা।
আর্থসামাজিক উন্নয়নের জন্য পাঁচ বছর মেয়াদী উন্নয়ন পরিকল্পনা আমরা প্রণয়ন শুরু করি। আর দু হাজার একুশ সালকে সামনে রেখে আমরা আমাদের প্রেক্ষিত পরিকল্পনা প্রণয়ন করি।
সশস্ত্র বাহিনী অত্যাধুনিক হয়ে উঠবে, চলমান রয়েছে সে প্রচেষ্টা। প্রধানমন্ত্রী জানান, বাস্তবায়ন করা হচ্ছে ফোর্সেস গোল।
ঠিক সশস্ত্র বাহিনীর জন্য জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব যে উনিশশো চুয়াত্তর সালের যে প্রতিরক্ষা নীতিমালা প্রণয়ন করেছিলেন, তারই ভিত্তিতে ফোর্সেস গোল দু হাজার তিরিশ প্রণয়ন করে আমরা তা বাস্তবায়ন করে যাচ্ছি। ফোর্সেস গোল বাস্তবায়নের মাধ্যমে আমরা চাচ্ছি আমাদের সশস্ত্র বাহিনী আধুনিক জ্ঞান সম্পন্নভাবে প্রতিষ্ঠিত হবে। সেই সাথে যেহেতু আমাদের দু হাজার আটের নির্বাচনের লক্ষ্য ছিল ডিজিটাল Bangladesh গড়ে তোলা, কাজে আধুনিক প্রযুক্তি জ্ঞান সম্পন্ন আমাদের সশস্ত্র বাহিনী গড়ে উঠবে, সেটাই আমাদের লক্ষ্য এবং সেভাবেই আমরা কাজ করে যাচ্ছি। শান্তিরক্ষা মিশনে আমাদের সশস্ত্র বাহিনী যে অবদান রাখে, প্রতিটি দেশ প্রত্যেকেই ভূয়সী প্রশংসা করে, কাজে সেটাকে আরও উন্নত করাই আমাদের লক্ষ্য।
ভরসাস্থল হয়ে আছে বাংলাদেশ সশস্ত্র বাহিনী।
আমাদের জাতির পিতার যে প্রতিরক্ষা নীতিমালা নিয়ে আমরা দু হাজার আঠারো সালে একটা প্রতিরক্ষা নীতি, আমাদের সেনাবাহিনী আজকে জনগণের পাশে দাঁড়ায়, জনগণের আস্থা বিশ্বাস অর্জন করেছে।
শেখ হাসিনা বলেন, এ বাহিনী আস্থা ও বিশ্বাস অর্জন করেছে জনগণের।
পঁচাত্তরের পনেরোই আগস্টের পরে সেনাবাহিনীর উপরে যে আস্থা এবং বিশ্বাস সাধারণ মানুষ কিন্তু হারিয়ে ফেলেছিল। আমার প্রচেষ্টা ছিল যে সেনাবাহিনীর প্রতি আমাদের সাধারণ মানুষের একটা আস্থা বিশ্বাস যেন সৃষ্টি হয়, যেটা যে কোনো একটা সেনাবাহিনীর জন্য একান্তভাবে জরুরি, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য প্রয়োজন। আর যে সেনাবাহিনীর উপর জনগণের আস্থা বিশ্বাস থাকে না, তারা কখনো কোনো রণাঙ্গনে বিজয় অর্জন করতে পারে না। যে কোনো একটা দুঃসময় দেখা দিলে আমাদের সশস্ত্র বাহিনী জনগণের পাশে আছে এবং জনগণের একটা ভরসা স্থল হিসেবে সে আস্থা আজকে আমাদের সশস্ত্র বাহিনী অর্জন করতে সক্ষম হয়েছে।
অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন সেনাবাহিনী প্রধান general S M Shafiuddin Ahmed.
ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের সেনাবাহিনীর ভবিষ্যতেও সকল প্রকার গৌরবময় কাজে নিজেদের সম্পৃক্ত রাখবে।
Asifur Rahman, Bangladesh television.
আগামী তিন অক্টোবর থেকে বিশে অক্টোবর Bangladesh এ অনুষ্ঠিত হতে যাচ্ছে আইসিসি নারী টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর, যাতে অংশগ্রহণ করবে স্বাগতিক Bangladesh, বর্তমান champion Australia, England, Bharat, New Zealand, Pakistan, দক্ষিণ আফ্রিকা ও ওয়েস্ট ইন্ডিজ। আজ গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন I C C women's T twenty world cup Bangladesh twenty twenty four এর প্রতিনিধি দল। প্রধানমন্ত্রীর উপপ্রেস সচিব কে এম সাখাওয়াত মুন জানান, এই সময় women's T twenty world cup প্রতিনিধি দলের সঙ্গে ফটো সেশনে অংশ নেন প্রধানমন্ত্রী। দ্বিতীয়বারের মতো এই টুর্নামেন্ট আয়োজন করছে Bangladesh. এর আগে দু হাজার চোদ্দ সালে প্রথমবার Bangladesh টুর্নামেন্টটি আয়োজন করেছিল। অনুষ্ঠানে যুব ক্রীড়ামন্ত্রী এবং বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন উপস্থিত ছিলেন। জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে জনশক্তি চাহিদা বিবেচনা করে বিশ্ববিদ্যালয়গুলোতে কারিকুলাম প্রণয়ন করার আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। দুপুরে Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর সৈয়দ হুমায়ুন আখতার বঙ্গভবনের রাষ্ট্রপতির কাছে বিশ্ববিদ্যালয়ের সার্বিক প্রতিবেদন পেশ করলে রাষ্ট্রপতি আহ্বান জানান। রাষ্ট্রপতি প্রেস সচিব মোহাম্মদ জয়নাল আবেদিন ব্রিফিংয়ে জানান, সাক্ষাৎকালে উপাচার্য উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের একাডেমিক সহ সার্বিক কার্যক্রম এবং প্রতিবেদনের বিভিন্ন দিক সম্পর্কে রাষ্ট্রপতিকে অবহিত করেন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, উচ্চশিক্ষার ক্ষেত্রে তথ্য প্রযুক্তির ব্যবহার বাড়াতে হবে। তৃণমূল পর্যায়ে শিক্ষার উপকরণ পৌঁছানোর ক্ষেত্রে তথ্য প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করার নির্দেশ দেন রাষ্ট্রপতি। বর্তমান বিশ্ব প্রেক্ষাপটে উন্নয়ন ও অগ্রগতির জন্য গবেষণার কোনো বিকল্প নেই উল্লেখ করে রাষ্ট্রপতি বিশ্ববিদ্যালয়গুলোতে গবেষণা পরিচালনার ক্ষেত্রে গুণগত মান নিশ্চিত করার আহ্বান জানান। সাক্ষাৎকালে রাষ্ট্রপতির কার্যালয় সচিব মোহাম্মদ ওয়াহিদুল ইসলাম খান এবং সামরিক সচিব major general S M Salauddin Islam উপস্থিত ছিলেন। আগামীকাল বিচ্ছিন্নভাবে বৃষ্টি দেখা মিলবে সারা দেশে। এতে কমবে তাপমাত্রা, স্বস্তি ফিরবে জনজীবনে, এমনটাই জানিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়া অধিদপ্তর জানায়, আগামী এক সপ্তাহ দেশ জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকায় সাময়িক হলেও প্রশমিত হবে অসহনীয় তাপপ্রবাহের তীব্রতা। তবে চলতি মাসে আরও কয়েকটি মৃদু থেকে তীব্র তাপপ্রবাহের সম্ভাবনার কথাও জানিয়েছে আবহাওয়া অফিস। রিপোর্ট আরফিন মাসুদের।
টানা এক মাসেরও বেশি সময় ধরে দেশজুড়ে বয়ে যাচ্ছে মাঝারি থেকে অতি তীব্র তাপপ্রবাহ। গত ছিয়াত্তর বছরে এত দীর্ঘ তাপপ্রবাহ দেখেনি দেশের মানুষ। সাধারণত এপ্রিল মাস থেকে দেশে কালবৈশাখী সহ ঝড় বৃষ্টি শুরু হলেও এবছর এপ্রিলে বৃষ্টির দেখা মেলেনি বললেই চলে। তবে চলতি মাসের শুরু থেকে রাজধানী সহ দেশের কোথাও কোথাও অল্প বৃষ্টি হওয়ায় কিছুটা নেমেছে তাপমাত্রার পারদ। তারপরও অসহনীয় দাবদাহের প্রচণ্ডতায় অতিষ্ঠ জনজীবন।
গরম তো এবার বেশি, অতিরিক্ত গরম। আমার সত্তর বছরের বয়স, আমি ধরুন গরম আমার বয়সে এলা দেখছি না।
দুটা চুলা জ্বলে, টিনের তাপ পুরো প্রচুর খারাপ লাগে, প্রচুর। দুপুর হলে তো পাগল হয়ে যায় গরমের জ্বালায়।
অতিরিক্ত গরম হলে তো মানুষের কাজ করার মতন মুড থাকবে না, শরীর ছাইরা দিব, ঘামে শরীর দুর্বল হয়ে পড়বে।
রিক্সা চালা যায় না, শরীর ক্লান্ত লাগে, শরীর এত ক্লান্ত হয় কিচ্ছু ভাল লাগে না ভাই।
প্রচণ্ড রোদে ঠিকমতো গাড়ি চালাইতে পারতেছি না। সপ্তাহে যে খরচটা লাগে সেটাই মেক আপ করতে পারিনি এই সাত দিন ধরে, আবার ঋণ হয়ে গেছি।
আবহাওয়া অফিস বলছে, আগামীকাল থেকে সপ্তাহ জুড়ে সারা দেশে দেখা পাওয়া যাবে বিচ্ছিন্ন বৃষ্টিপাতের, যা সাময়িক হলেও প্রশমিত করবে চলমান গরমের তীব্রতাকে।
আগামীকাল থেকে সারা দেশেই বিচ্ছিন্নভাবে বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত হবে এবং সেই সাথে বজ্রঝড় এবং বজ্রপাতেরও সম্ভাবনা রয়েছে। রাজশাহী এবং খুলনা বিভাগের দুই এক জায়গায় হয়তো মৃদু ধরনের তাপপ্রবাহ থাকতে পারে, এছাড়া কিন্তু অন্যান্য জায়গায় প্রশমিত হয়ে যাবে।
সপ্তাহভর বৃষ্টিপাতের সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা থাকায় এ সময় বজ্রপাত থেকে নিরাপদ থাকতে সতর্ক থাকার পরামর্শ এই আবহাওয়াবিদের।
যখন বজ্রপাত হয় যথাসম্ভব নিরাপদ জায়গায় থাকার চেষ্টা করতে হবে, বিশেষ করে ঘরের ভিতরে থাকলে ঘরের ভেতরে এবং গাড়ির ভেতরে থাকলে গাড়ির ভেতরে। বড় গাছপালা বা বৈদ্যুতিক খুঁটির নিচে কখনোই থাকা যাবে না এবং নদীতে বা এ ধরনের জায়গায় যদি নৌকার শ্যাডো থাকে তার মাঝে থাকতে হবে, পানিতেও থাকা যাবে না এবং উন্মুক্ত জায়গায় থাকা যাবে না।
ঢাকা আবহাওয়া অফিসের এই কর্মকর্তা জানান, চলতি মে মাসে দেশে বয়ে যাবে আরও একটি থেকে দুটি তীব্র এবং তিন থেকে চারটি ছোট অথবা মাঝারি তাপপ্রবাহ, যা শুরু হবে এ মাসের মাঝামাঝি থেকে। আরেফিন মাসুদ, Bangladesh Television, ঢাকা।
মানবাধিকারকে মার্কিন যুক্তরাষ্ট্র অন্য দেশে যে দৃষ্টিতে দেখে সে দৃষ্টিতে নিজ দেশে তাকাতে বললেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি আজ দুপুরে ধানমন্ডিতে সংবাদ সম্মেলনে কথা বলেন। তিনি বলেন, উপজেলা নির্বাচনে ভোটার উপস্থিতি বাড়াতে এবং প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ করতে প্রতীক ছাড়া নির্বাচন করছে আওয়ামী লীগ। তবে অন্য দলগুলো চাইলে নিজেদের দলীয় প্রতীকেও নির্বাচন করতে পারে। আরও জানাচ্ছেন আমজাদ হোসেন।
ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের গণহত্যা নিয়ে নিন্দা এবং সমালোচনা বিশ্বের দেশে দেশে। এ নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতেও লাগাতারভাবে চলছে বিক্ষোভ ও প্রতিবাদ, যা দমনে নির্দয়ভাবে ব্যবহার করা হচ্ছে দেশটির পুলিশ বাহিনীকে। এতে লঙ্ঘিত হচ্ছে মানবাধিকার। বিশ্বের অন্য দেশে গণতন্ত্র ও মানবাধিকার নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র সোচ্চার হলেও নিজ দেশের বেলায় নীরব রয়েছে। সংবাদ সম্মেলনে মার্কিন এই দ্বৈত নীতির সমালোচনা করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
যুক্তরাষ্ট্র প্রায় বাহান্নটা ইউনিভার্সিটি এখন গাজায় গণহত্যার বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে তারা প্রটেস্ট করছে এবং সে প্রটেস্টকে দমন করা হচ্ছে রুথলেসলি। আড়াই হাজারের মতো অ্যারেস্ট হয়ে গেছে। এখন আমাদের দেশে বিরোধী দল যখন অগ্নিসন্ত্রাস করে, পুলিশকে হত্যা করে, প্রধান বিচারপতির বাড়িতে হামলা করে, পুলিশ হাসপাতালে হামলা করে, সাংবাদিকদের উপর হামলা করে, তখন যুক্তরাষ্ট্র সেটা নিয়ে কথা বলে। আর যুক্তরাষ্ট্রে আজকে যা হচ্ছে সে সত্য বলতে গেলে আমাদের অপরাধ কোথায়? এখানে সম্পর্কের অবনতি কেন? সম্পর্ক সম্পর্কে যুক্তরাষ্ট্রের সাথে আমাদের বন্ধুত্ব নেই, এটা তো আমরা বলছি না, কিন্তু তারা মানবাধিকার আমাদের দেশে যে চোখে দেখবে, তাদের নিজের দোষে দেশে সেই দৃষ্টিতে দেখবে না কেন?
বলেন, Bangladesh সহ অন্য দেশেও দলীয় প্রতীক ছাড়া স্থানীয় নির্বাচনের নজির রয়েছে। নির্বাচনকে আরও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ করতেই এই ব্যবস্থা।
আমরা নিজেরা প্রতীক দিইনি, তো অন্যেরা প্রতীক ব্যবহার করবে না, আমাদের এ ব্যাপারে কোনো মতপার্থক্য নেই। মির্জা আব্বাস যখন এ কথা বলেন, তারা প্রতীক নিলেন না কেন? তাদের নিতে তো আমরা আপত্তি করি।
সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এস এম কামাল হোসেন, আবু সাইদ আল মাহমুদ স্বপন, মির্জা আজম সহ কেন্দ্রীয় আওয়ামী লীগের নেতৃবৃন্দ। আমজাদ হোসেন, Bangladesh Television, ঢাকা।
গ্রামের রাস্তাঘাট উন্নয়ন হয়, শহরের সব সুবিধা এখন পাওয়া যায় গ্রামেই। গেল পনেরো বছরের সড়ক উন্নয়নে বদলে গেছে পাবনা জেলার সাথিয়া উপজেলা। বিল, জনপদ ও ফসলের মাঠের বুক চিরে নির্মিত কংক্রিটের রাস্তায় চলছে আধুনিক সব যানবাহন। পাবনা জেলা প্রতিনিধি নজরুল ইসলাম বাঁধনের পাঠানোর তথ্যচিত্র ডেস্ক রিপোর্ট।
পাবনার সাথিয়া উপজেলার খেতুপাড়া ইউনিয়নের বনগ্রাম বিশ্ব রোড থেকে প্রায় সাড়ে চার কিলোমিটার নতুন রাস্তা নির্মাণ সম্পন্ন হয়েছে। এই রাস্তাটি নির্মিত হওয়ায় বনগ্রাম থেকে সামান্যপাড়া হয়ে চিনাখড়া এবং চিনাখড়া থেকে তাঁতিবদ্ধ সহ কয়েকটি ইউনিয়নের প্রায় শতাধিক গ্রামের মানুষের বসবাসে এসেছে প্রশান্তি। বিল অধ্যুষিত এসব গ্রামে যোগাযোগ ব্যবস্থা খারাপ থাকায় মানুষ যুগের পর যুগ একই রকম দুর্ভোগে ছিল। বর্তমানে এসব এলাকার ফসলের বুক চিরে নির্মিত হয়েছে কংক্রিটের আধুনিক পাকা রাস্তা। বদলে গেছে মানুষের জীবন। প্রত্যন্ত পল্লী এলাকা থেকে এখন মানুষ বিভিন্ন ধরনের যানবাহনে চড়ে দিনরাত তাদের গন্তব্যে চলে যেতে পারছেন। গ্রামে বসেই মানুষ পাচ্ছে শহরের সব আধুনিক সুযোগ সুবিধা।
প্রায় আট থেকে দশ হাজার লোক আমরা এখানে প্রতিনিয়ত কষ্ট করতাম। বৃষ্টির দিনে আমরা তো রাস্তা থেকে বের হইতে পারতাম না। আমাদের এলাকার নাম শুনলে কোনো ভ্যানওয়ালা আমাদের মালই উঠাইতে চাইতো না।
এই রাস্তা হওয়াতে আমরা খুব খুশি হয়েছি।
রাস্তায় আমরা এই যে এই জায়গায় গাড়ি ঘোড়া নিয়ে আমরা খুব সুবিধা পাতেছি।
কৃষিকাজে ধরেন আমরা ফসল মসল রাস্তার পার দিয়ে নিয়ে যাচ্ছি, আনতেছি, ভ্যান যাইতেছে।
কেদো খসে স্কুলে যেতে হতো, কয়েক সময় দেরি হতো, স্যাররা গাল পারতো। এখন এই রোড পাকা হওয়ার কারণে আমরা অনেক সুবিধা মতন এই স্কুলে যেতে পারছি।
যারা অন্যের জমিতে কাজ করতেন তাদের অনেকেই ছোটখাটো ব্যবসা বা বিভিন্ন ধরনের ফসল আবাদ করছেন। কেউ কেউ অটোরিকশা বা ভ্যান চালিয়েও জীবিকা নির্বাহ করছেন। টেকসই সড়ক নেটওয়ার্ক গড়ে তোলার লক্ষ্যে কাঁচা সড়ক সারা বছরের জন্য চলাচলের উপযোগী করে রাখতে নিয়মিত পাকাকরণ করে যাচ্ছে এলজিইডি বিভাগ।
আমাদের এটা একটা উপজেলা সড়ক, লেন্থ হলো চার দশমিক পাঁচ কিলোমিটার। আমাদের প্রথমে ছিল হলো অনলি পনেরোশো মিটার পাকা, আর এই তিন কিলোমিটার আমাদের দীর্ঘদিন ধরে কাঁচা ছিল। এছাড়া এই রাস্তাটা আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কেন যে আমাদের এই পাশে দুইটা গ্রোথ সেন্টারকে কানেকশন করছে। এলজিডির মূল উদ্দেশ্য হলো গ্রোথ সেন্টার যদি আপ করা যায় তাহলে মূল উৎপাদন আপ হবে, ইকোনমিক বৃদ্ধি পাবে। স্কুলে যাতায়াত খুবই কষ্ট ছিল বর্ষা, বিশেষ করে বর্ষার দিনে। মানে এখন এই রাস্তাটা কানেকশন হওয়ার পরে এখন এলাকার আর্থ সামাজিক শিক্ষা ব্যবস্থা সব কিছুই প্রমোশন হয়ে গেছে।
এ উপজেলার প্রত্যন্ত এলাকা থেকে শুরু করে প্রতিটি গ্রামেই নির্মিত হয়েছে অসংখ্য পাকা রাস্তা, ব্রিজ, কালভার্ট সহ বিভিন্ন স্থাপনা। নানা ধরনের আয়বর্ধক কাজে জড়িত হয়ে সবাই এখন হচ্ছে অর্থনৈতিকভাবে সচ্ছল। সীমা শারমিন, Bangladesh Television.
বাগেরহাটের সুন্দরবন পূর্ব বন বিভাগের চাঁদপাই রেঞ্জের আমুরবুনিয়ার ছিলা এলাকায় লাগা আগুন নিয়ন্ত্রণে কাজ করেছে ফায়ার সার্ভিস। সকালে ঘটনাস্থলে পৌঁছে তারা আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। ফায়ার সার্ভিসের পাশাপাশি এ কাজে যোগ দিয়েছে নৌবাহিনী, কোস্টগার্ড ও বিমান বাহিনীর একটি হেলিকপ্টার। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স বাগেরহাটের উপপরিচালক মামুন আহমেদ জানান, সকালে সুন্দরবনের আগুন নেভাতে তাদের পাঁচটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছেছে। এর মধ্যে মোংলা, মোরেলগঞ্জ ও শরণখোলা তিনটি ইউনিট কাজ শুরু করেছে। বাকি দুটি ইউনিট স্ট্যান্ড বাই রাখা হয়েছে। তবে বনের পাশে ভোলা নদীতে এখন ভাটা থাকায় আগুন নেভানোর কাজে পাইপ সহ অন্যান্য সরঞ্জাম নেওয়া যাচ্ছে না। জোয়ার হলে এগুলো পার করা হবে। আগুন অল্প অল্প করে জ্বলছে। শুকনো পাতা ছড়িয়ে ছিটিয়ে থাকলেও আগুন ভয়াবহ আকার ধারণ করার সম্ভাবনা নেই বলেও জানান তিনি। পূর্ব সুন্দরবনের বিভাগীয় বন কর্মকর্তা কাজী নুরুল করিম বলেন, গতকাল নানা প্রতিকূলতায় আগুন নেভানোর কাজ শুরু করা যায়নি, তবে আজ সকাল থেকে এই কাজ শুরু করা হয়েছে। আগুন ব্যাপক এলাকা ছড়িয়ে যাওয়া আগেই পুরোপুরি নিয়ন্ত্রণে আনা হবে বলেও জানান বন বিভাগের এই কর্মকর্তা। কাজী নুরুল করিম বলেন, কিভাবে আগুন লেগেছে তার সঠিক কারণ এখনো জানা যায়নি। পূর্ব সুন্দরবনের চাঁদপাই রেঞ্জের সহকারী বন সংরক্ষক রানা দেবকে প্রধান করে তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক বলেছেন, জাতি গঠনে Bangladesh এর গৌরবময় ইতিহাসের নতুন নতুন দিক উন্মোচিত হচ্ছে তরুণ প্রজন্মের হাত ধরে। তিনি আজ ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা অনুষদের রাইজ অব এ নেশন শীর্ষক আলোকচিত্র প্রদর্শনীর উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি বক্তব্যে একথা বলেন।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুক্তিযুদ্ধ জাদুঘরের প্রতিষ্ঠাতা trustee doctor Sarwar Ali, Asian University for উইমেনের উপাচার্য ডক্টর রুবানা হক, বীর মুক্তিযোদ্ধা নাসরুদ্দিন ইউসুফ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের ডিন শিল্পী নিসার হোসেন। পরে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী প্রদর্শনীর উদ্বোধন করেন। মৎস্য অধিদপ্তরের sustainable coastal and marine fisheries প্রকল্পের আওতায় দশতলা ভিত বিশিষ্ট সামুদ্রিক মৎস্য দপ্তর এবং F D C auction shed cum training সেন্টারের নির্মাণ কাজ শুরু হয়েছে। মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রী মোহাম্মদ আব্দুর রহমান আজ চট্টগ্রামে এসব প্রকল্পের উদ্বোধন করেন। বিশ্ব ব্যাংক ও সরকারের অর্থায়নে প্রায় তেইশ কোটি টাকা ব্যয়ে মৎস্য অধিদপ্তর এসব প্রকল্প বাস্তবায়ন করছে। পরে মন্ত্রী মেরিন ফিশারিজ একাডেমিক মিলনায়তনে সামুদ্রিক মৎস্য ব্যবস্থাপনায় সম্পৃক্ত অংশীজনের সাথে মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মন্ত্রী বলেন, সরকার মৎস্য উৎপাদন বৃদ্ধিতে বিভিন্ন প্রকল্প ও উদ্যোগ গ্রহণ করেছে। এ সময় মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ সেলিম উদ্দিন, মৎস্য অধিদপ্তরের আওতাধীন বিভিন্ন বিভাগ ও প্রকল্প সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। আজ রাজধানীর শান্তিনগর এলাকায় তীব্র গরমে পথচারীদের মাঝে বিশুদ্ধ খাবার পানি ও স্যালাইন বিতরণ করেছে Bangladesh মহিলা আওয়ামী লীগ। পথচারীদের মাঝে বিশুদ্ধ পানি বিতরণ করেন Bangladesh মহিলা আওয়ামী লীগের সভাপতি মেহরাজ চুমকি। এ সময় উপস্থিত ছিলেন Bangladesh মহিলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শবনম জাহান শিলা এবং সিনিয়র সহ সভাপতি Shirin Naim Punam. Natore North Bengal sugar মিলের শহীদ সাগর দিবস আজ। উনিশশো একাত্তরের এই দিনে পাকিস্তানি হানাদার বাহিনী ও তাদের দোসররা চালায় এক নারকীয় হত্যাকাণ্ড। নৃশংসভাবে হত্যা করা হয় মিলের প্রায় অর্ধশত কর্মকর্তা কর্মচারীদের। স্বাধীনতার এত বছর পরেও ভয়াল সে স্মৃতির কথা মনে করে আঁতকে ওঠেন স্থানীয়রা। নাটোর জেলা প্রতিনিধি মোহাম্মদ জালাল উদ্দিনের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বর্তমান নাম তার শহীদ সাগর হলেও পূর্বে এর নাম ছিল গোপাল পুকুর। কিন্তু নতুন প্রজন্মের কজনই বা জানে এই পুকুরের পানির সাথে একাকার হয়ে মিশে আছে কত শহীদের অমূল্য রক্ত। মুক্তিযুদ্ধ শুরু হওয়ার পর নাটোরের গোপালপুরের ময়না গ্রামে পাকিস্তানি হানাদাররা ব্যাপক প্রতিরোধের সম্মুখীন হয়। সে লক্ষ্যে প্রতিশোধের উদ্দেশ্যে নাটোরের নর্থ বেঙ্গল সুগার মিলে একাত্তরের আজকের এই দিনে চালানো হয় এক নারকীয় হত্যাযজ্ঞ। মিলের তৎকালীন প্রশাসক লেফটেন্যান্ট আনোয়ারুল আজিম সহ প্রতিষ্ঠানটির বিয়াল্লিশ জন কর্মকর্তা কর্মচারীকে একসঙ্গে জড়ো করে এই পুকুর পাড়ে নৃশংসভাবে হত্যা করা হয়। শহীদদের পরিবারের সদস্যদের চাওয়া রাষ্ট্রীয় স্বীকৃতি ও সরকারের সুযোগ সুবিধা।
আমার বাবা সহ বিয়াল্লিশ জন কর্মকর্তা কর্মচারীদের ধরে এনে এই পাক বাহিনীর হত্যাযজ্ঞ ঘটনা ঘটায়।
যুদ্ধাপরাধীদের বিচার সারা দেশে চলছে। আমি সরকারের কাছে আহ্বান জানাবো তাদের বের করে তাদের এই হত্যাকাণ্ডের, সুগার মিলের যে নৃশংস হত্যাকাণ্ড হয়েছে তাদের বিচারের আওতায় আনা।
মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস জানতে ও স্বচক্ষে বধ্যভূমি দেখতে তরুণ শিক্ষার্থীরা নিয়মিত আসেন এই শহীদ সাগরে।
স্কুলের শিক্ষক শহীদ সাগর সম্পর্কে অনেক কিছু শোনাইছে, আর আমরা হচ্ছে শহীদ সাগর ও শহীদ সাগরে যারা শহীদ হয়েছিল তাদের তালিকা দেখতে এসেছি।
তৎকালীন মিল প্রশাসক লেফটেন্যান্ট আনোয়ারুল আজিমের অবদান ও রাষ্ট্রীয় স্বীকৃতি পাওয়ায় গর্বিত North Bengal sugar mill.
Lieutenant Anwar Azim তাদেরকে সে রাষ্ট্রীয় স্বীকৃতি পাইছে এবং রাষ্ট্রীয়ভাবে সে মর্যাদা পাইছে, এবং তার সাথে যেসব শ্রমিক কর্মচারী মারা গেছিল তাদের কোনো স্বীকৃতি দেওয়া হয় নাই। তারা যেন স্বীকৃতি পায় তার জন্য আমি সরকারের কাছে সবিনয় আবেদন অনুরোধ করছি।
শহীদ সাগর স্মৃতিস্তম্ভের বর্তমান নকশার আদলেই সরকার নতুন করে বধ্যভূমি সংস্কারের উদ্যোগ নিয়েছে বলে জানিয়েছেন স্থানীয় সংসদ সদস্য।
ময়নার যুদ্ধের এলাকায় ওখানে একটা আমাদের মন্ত্রণালয় একটা স্মৃতিসৌধ করে দিচ্ছে এবং এখানকারও প্রকল্প একটা অনুমোদন হয়েছে। এখানেও সেইভাবে শহীদ সাগরের আদলেই চিরস্মরণীয় করার জন্য এই নর্থ বেঙ্গল সুগার মিল এই জায়গাতেও সেটা সরকার পরিকল্পনা নিচ্ছে।
এই বিয়াল্লিশ জন শহীদের রক্তের ঋণ কখনো শোধ হবার নয়, কিন্তু মুক্তিযুদ্ধের সময় শহীদ সাগর হত্যাকাণ্ডের সাথে জড়িত সকল মানবতাবিরোধী যুদ্ধাপরাধীদের বিচার কাজ দ্রুত সম্পন্নের দাবি স্থানীয়দের। Shariful Islam, desk report, Bangladesh television.
এবারে কৃষি সংবাদ। কঠোর পরিশ্রম ও চেষ্টা দিয়ে সামান্য কৃষি শ্রমিক থেকে গরুর খামারের মালিক হয়েছেন গাইবান্ধার সাঘাটা উপজেলার ধানগদা গ্রামের ফেরদৌস হাসান। মাত্র একটি গরু থেকে চব্বিশ বছরের মাথায় ছাব্বিশটি গাভী নিয়ে গড়ে তুলেছেন আদর্শ গরুর খামার। তার এমন সাফল্য এলাকার বেকার যুবকদের করেছে অনুপ্রাণিত। গাইবান্ধা জেলা প্রতিনিধি আবেদুর রহমান স্বপনে পাঠানো তথ্যচিত্র নিয়ে খালিদ মাসুদের ডেস্ক রিপোর্ট।
কঠোর পরিশ্রম ও স্বল্প পুঁজিকে কাজে লাগিয়ে একজন উদ্যোক্তা হিসেবে প্রতিষ্ঠা লাভ করেছেন গাইবান্ধার সাঘাটা উপজেলার ধানগড়া গ্রামের ফেরদৌস হাসান। বাবার দেয়া ছয় শতাংশ জমি এবং একটি গাভী নিয়ে শুরু সংসার জীবন। প্রথম দিকে উপায়ন্তর না পেয়ে শুরু করেন কৃষি শ্রমিকের কাজ। স্ত্রী তাহেরা আক্তার সংসার চালানোর পাশাপাশি গাভীরও পরিচর্যা করতে থাকেন। মাত্র এগারো বছরের পরিশ্রমে তাদের গরুর সংখ্যা দাঁড়ায় আটটি। গরুর দুধ বিক্রি করে সংসারে সচ্ছলতা আসার পরও প্রতিদিন বেশ কিছু টাকা করতে থাকেন সঞ্চয়।
অষ্টানব্বই সালে আমি একটা গরু দিয়ে শুরু করছি, এখন আমার বাইশটা গরু। এতে একশো আশি লিটার দুধ আসে।
এগিয়ে আমি মনে করেন বাজারজাত করি। আগে আমার ছয় শতক জায়গা ছিল, এখন আমি ছয়চল্লিশ শতক জায়গা কিনছি।
আমার প্রতিদিন পাঁচ লিটার করে দুধ লাগে, আমি ওই দুধ নিতে আসি, দূর দূরান্ত থেকেও দুধ নিতে আসে। বাজার যা যেখানে যা দরকার পড়ে এখান থেকে পূরণ হয় আর কি আমাদের পার্শ্ববর্তী এলাকায়।
আস্তে আস্তে গরুর পালনের প্রতি ঝুঁকে পড়েন ফেরদৌস হাসান। পশুপালন বিভাগ থেকে গরু প্রতিপালন এবং প্রাথমিক চিকিৎসার ব্যাপারে প্রশিক্ষণ দেন তাকে। এছাড়াও আদর্শ গরুর খামার মালিক হিসেবে নানাভাবে সহযোগিতা দিয়ে আসছে প্রাণী সম্পদ অধিদপ্তর।
আমরা প্রান্তিক খামারি থেকে শুরু করে আমরা বিভিন্ন উদ্যোক্তা পর্যায়ে যে খামারগুলি আছে তাদের আমরা বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে যাচ্ছি। আমরা দুইভাবে কাজ করি, একটা হলো প্রান্তিক খামারিদের নিয়ে, আর একটা হলো উদ্যোক্তা পর্যায়ে। আমরা প্রান্তিক খামারিদের সরাসরি আমরা সেবা দিয়ে থাকি, আর উদ্যোক্তা পর্যায়ে আমরা বিভিন্ন টেকনিক্যাল সাপোর্ট এবং পরামর্শ এবং তাদের কোনো বিষয় জড়িত থাকলে সেগুলি আমরা সহায়তা দিয়ে থাকি।
বর্তমানে ফেরদৌস হাসানের গরুর সংখ্যা দাঁড়িয়েছে ছাব্বিশটি এবং জমির পরিমাণ ছিচল্লিশ শতাংশ। তার গরুগুলো দোআঁশলা টাইপের হওয়ায় দুধ দেয় ভালো। প্রতিদিন তার খামারে একশো ষাট থেকে একশো আশি লিটার দুধ পাওয়া যায়। উৎপাদিত এই দুধ স্থানীয় চাহিদা মিটিয়ে এলাকার বাহিরের ব্যবসায়ীরা কিনে নিয়ে যান। তার সাফল্যে এলাকার অনেক বেকার যুবক উৎসাহিত হয়ে শুরু করেছেন গরুর খামার। Khaled Masud, desk report, Bangladesh television.
দুপুরের সংবাদ শেষ করবো, তার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরেকবার। ঢাকা সেনানিবাসে নবনির্মিত এএফআইপি ভবন ও আর্মি সেন্ট্রাল অডিটোরিয়াম সেনা প্রাঙ্গণের উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জনগণের ভরসা স্থল হয়ে আস্থা ও বিশ্বাস অর্জন করেছে Bangladesh সশস্ত্র বাহিনী বলেন প্রধানমন্ত্রী। জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে জনশক্তি চাহিদা বিবেচনা করে বিশ্ববিদ্যালয়গুলোতে কারিকুলাম প্রণয়নের আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। আগামীকাল থেকে সারা দেশে বিচ্ছিন্নভাবে বৃষ্টির পূর্বাভাস, কমবে গরমের তীব্রতা, স্বস্তির আশা জনজীবনে। মানবাধিকারকে মার্কিন যুক্তরাষ্ট্র অন্য দেশে যে দৃষ্টিতে দেখে সে দৃষ্টিতে নিজ দেশে তাকাতে বললেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। আর এরই সাথে খবর শেষ করছি। খোদা হাফেজ।